আমরা দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে স্বাগত। বাংলার কৃষকের গল্প, যারা আমাদের নিয়মিত এই চ্যানেলটি দেখেন। দাদা কেমন আছেন?
ভালো আছি।
তো দাদা, কৃষিকাজ তো চলছে, খামারের কাজ শীতকালে একটু বেশি হয়, খুব কাজ।
হ্যাঁ, বেশি মানে খুব কাজ,
তো খামারে অনেক কাজ তো আপনারা আসলে এখন করছেন।
হুম,
তো আপনার খামারে আজকে আমরা আসলাম। আপনার তো মূল বাড়ি কালীগঞ্জ শঙ্করকাঠি নাকি?
না, সামনা সঙ্গে কেটে।
শ্যামনগর শঙ্করকাঠি।
হ্যাঁ,
তো এখানে আসলে কি এই জায়গা কি আপনার নিজের?
এখানকে আমি হাড়ি দিয়ে হাড়ি রেখে করেছি।
হাড়ি দিয়ে করেন?
হুম, এখানে 2 বিঘে 30,000 টাকা হাড়ি,
কত টাকা হাড়ি দেন? 2 বিঘে এক বছরে 30,000 টাকা হাড়ি।
30,000 টাকা হাড়ি। হ্যাঁ,
তো আমরা আপনার খেতের আমরা একটু দৃশ্যপট দেখতে চাই। আমরা দেখছি যে বিশাল অনেক জায়গা জুড়ে পাতাকপি আপনি এখানে চাষ করেছেন।
হুম,
অনেক একটি এরিয়া এখানে 2 বিঘা হবে, 2 বিঘা।
হ্যাঁ, 2 বিঘে।
এধারে তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধারটা এখানে কিছু নাই, এখানে কি ছিল?
এটা কুমড়ো গাছ, কবি পরে কুমড়ো গাছ আর নয়, কুমড়ো গাছ সাথে ফিলি করতেছি।
এই যে ফুলকপি, ফুলকপি ফুল কাটে বিক্রি শেষ।
হ্যাঁ, ফুলকপি কাটাই গেছে শেষ। এবার কুমড়ো গাছে পিলি করতেছি, কুমড়ো গাছ না ওই কুমড়ো গাছ আছে না, এই কুমড়ো গাছ দেখেন,
এই যে কুমড়ো গাছ আমরা দেখছি। হ্যাঁ, কুমড়ো গাছে, এই কুমড়ো গাছে এখন পানি দিয়ে দেবেন।
ওই সাইডে বড় গাছ আছে, ওই সাইডে বড় গাছ আছে।
আচ্ছা, এই আমরা ইয়ে করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সার দিয়ে গোড়া বানিয়ে দিয়ে পিলি সার দিয়ে বানিয়ে দেবো।
মিষ্টি কুমড়া কি জাতের কুমড়া লাগালেন?
হ্যাঁ, মিষ্টি কুমড়ো, এই যে চিত্রা কুমড়ো দিয়েছি।
চিত্রা। এটা কি আমাদের দেশি জাত?
হ্যাঁ হ্যাঁ, দিছি স্যার, I rate.
এটা কি আইরেট? আইরেট জাত।
হ্যাঁ,
তো এটার ফলন কেমন?
ফলন দেয় খুব, বিঘে বিঘে অন্তত 40 মন ফলন দেয় ধরেন।
তো আমাদের
হ্যাঁ, 40 মন টন।
ধরেন, তো মিষ্টি কুমড়ার বিষয়ে আমরা আপনার কাছে যাব। তো তার আগে আমরা একটু এই যে পাতাকপি চাষ করেছেন, এই পাতাকপিটা আসলে কিভাবে চাষ করেছেন, কিভাবে এর প্রক্রিয়াটা?
হ্যাঁ
এর ভিতরে আপনি আবার মিষ্টি কুমড়াও দেখছি চারা আছে, মানে পাতাকা তুলে মানে এখানে মিষ্টি কুমড়া আবার হবে।
হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো হবে। হ্যাঁ,
তো পাতাকপিটা আমাদেরকে একটু বলেন যে।
পাতাকপির এই যে দানা, আমি প্রথম দানা কিনে আনি সামনা করতে, দানা কিনে আনিছি, দেখা আছে 1200 টাকা নিয়েছি এক ভরি দানা।
হ্যাঁ,
দানা কেনার পর দানা মান্দা আছি, মান্দা করেছি, মান্দা করার পর ওই দানা রুইছি।
আচ্ছা, মানে বীজতলা করেছে, সেই বীজতলা থেকে
হ্যাঁ, বীজতলা করেছি, তারা হ্যাঁ রোপণ করেছি, রোপণ করে সার দিয়ে পিলি করে দিছি, পিলি করে দিয়ে এখন ওই বড় হয়ে গেছে।
চারা তুলে আবার এখানে রোপণ করেছে। হ্যাঁ, এটা এখন এটা তো আমরা দেখছি বেশ বাণিজ্যকরণ মানে বিক্রির উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। ওই মাথা দিয়ে কাটিয়ে দিই,
মানে এখন ফুল তুলছেন, এখন পাতাকপি তুলবেন।
বাঁধাকপি তুলবো। হুম,
তো এই যে এদের কি কি সার প্রয়োগ করেছে?
এটা ড্যাব, ইউরিয়া, টিএসপি আর সালফারও দিছি, দোস্তা দিছি, না পরে দিছি।
যখন চাষ করেন তখনই দেন না পরে দেন? পরে দিয়েছেন, চাষ করার সময় দেন নাই।
হ্যাঁ, যারা চাষ করার সময় দেয়নি, কারণ কি যদি বর্ষাতে তারা নষ্ট হয়ে যাবে, সেই কারণে দেয়নি।
আচ্ছা, পরবর্তীতে পিলির ভিতরে দিয়ে দিয়েছেন
হ্যাঁ, সার দিয়ে সার দিয়ে পেলে করে দিয়েছি, সার দিয়ে পেলে করে দিয়েছি।
সার দিয়ে। এই যে মাঝখান দিয়ে এই যে আপনারা একটা ড্রেন রেখেছেন, পানি কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, পানি দেওয়ার জন্য। পানি ওই না পুকুর না, ওই পুকুর, হ্যাঁ পুকুরে পানি দিই না, এখানে নোনা, নোনা পানি, নোনা পানি,
পুকুরের পানি দেন, নিচের নোনা পানি, মানে ভূগর্ভস্থ পানি যেটা সেটা নোনা, পুকুরের পানি আপনার ভরসা।
নোনা। হ্যাঁ, ভরসা।
তো আমাদেরকে একটু যদি একটু
শুরু করে দেন।
তো এই যে আপনার দেখছি পাতা কপি, এই পাতা কপি কতদিন বয়স হয়েছে এখন আপনার?
এই যে প্রায় 2 মাস।
2 মাস, তার মানে 60 দিনের মতো এখন এটা তোলার উপযোগী হয়েছে।
হ্যাঁ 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 বুঝি। হ্যাঁ হ্যাঁ
তো এটা আমরা দেখছি যে অনেক বড় বড় হয়েছে। কতটা করে হতে পারে কেজি?
ওটা আমার 1.5 কেজি করে দিয়েছে, 1 কেজি 5 পা 1.5 কেজি একটু বড় হবে।
1.5 কেজি, আর তুলতে তুলতে আরো হবে, 2 কেজি 2.5 কেজি করে হয়ে যাবে।
হবে। হ্যাঁ
তো এটার মানে একদম বীজ কিনেছেন কত টাকা বললেন?
1400 টাকা।
14 টাকা বীজ কিনেছেন, তারপরে 1400, এক পাতা 1400।
1400, 1400 টাকা পাতা, এক পাতা দানার দাম 1400। হুম।
তো সেইটা দিয়ে এখানে কতটা জায়গা হয়েছে সেই বীজ দিয়ে?
তো তেল তেল লাগিয়ে 4 পাতা লাগিয়েছে।
4 পাতা, তার মানে 4 14, 14, তার মানে 4 14 কত হচ্ছে?
হুম। হ্যাঁ তাই 14। হুম।
4 দশকে 40, আর 4 4 4 8 12 13, অনেক টাকা।
বলো।
তো এরপরে এটা আবার বীজ করেছেন, চারা করেছেন, চারা করার পরে আপনারা এটা আবার এখানে রোপণ করেছেন, সার দিছেন, পানি দিছেন, চাষ করেছেন, সব মিলিয়ে একটা কপি কত টাকা খরচ করতে পারে?
হ্যাঁ অনেক টাকা। হুম হুম হুম। সার দিছি দিছি। হুম। সব হাইটেরে মিলিয়ে দেখা আছে 14 থেকে 15 টাকা পড়তে পারে,
প্রতি পিসের মূল্য 14 থেকে 15 টাকা।
15 টাকা পড়তে পারে।
একটা যদি আপনি এখন বিক্রি করেন যে 2 কেজি হয়েছে, যেটা 2 কেজি হয়েছে সর্বোচ্চ, সেটা কত টাকা বিক্রি হবে?
হুম। ধরো এখন 10 ধরো 20 টাকা বিক্রি হচ্ছে বর্তমানে, এখন 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ
তাহলে আপনার খরচ হচ্ছে বললেন কত?
14 থেকে 15 টাকা।
15।
হ্যাঁ
তাহলে 5 টাকা আপনার সামনে থাকতে পারে, তা তো সবগুলো থাকবে না, সবগুলো থাকবে না, তবে ম্যাক্সিমাম হয়ে গেছে, ম্যাক্সিমাম হয়ে গেছে।
আর হ্যাঁ থাকতে পারে। না ছোট, না ছোট বড় আছে। হ্যাঁ ম্যাক্সিমাম আছে।
তো এই যে
আর সার তো সার পানির দাম বেশি না, সারের দাম করতাম তো, সারের দাম, সার বিষ, সার বিষের দাম বেশি তো।
সার বিষের দাম, তাহলে যদি এই সার বিষ যদি থাকতো, আচ্ছা এই যে একটা কথা আছে কৃষকরা প্রায় বলে যে সার নাকি 2 নম্বর, মানে নকল সার, মানে সার দেন কিন্তু কোনো কার্যকারিতা হয় না।
2 নম্বর আস কাজ হয় না, কাজ হয় না,
যেমন ড্যাপ সার আছে, ড্যাপ সারে কোনো কাজ হয় না। তো এটা ব্যাপারে আপনাদের এটা কি?
কাজ হয় না, তার আবার মাত্রা বেশি বাইতে হয়, মাত্রা বেশি মারলে কাজ হয়, আমরা মাত্রা বেশি যায়, খরচ বেশি যায়।
তাতে খরচ বেশি হয়ে যায়, খরচ বেশি হয়ে যায়।
হ্যাঁ
তো এই যে জৈব সার কি দেন?
হ্যাঁ জৈব সার দিই, এই যে জৈব সার আনি না, 15 টাকা কেজি নিয়েছে, ওই সার দিই না, ওই 50 কেজি।
হ্যাঁ, জৈব কিনে তৈরি করেন, কিনে এগুলো ব্যবহার করেন।
হ্যাঁ কিনে তৈরি করি।
তো দাদা আমাদের একটু আপনি বলেন কত বছর ধরে আপনি এই কাজের সাথে জড়িত?
হ্যাঁ কিনে কিনে আমার মেলা দিন করি, দেখা যাচ্ছে অনেক 15 বছর বছর করি।
15 বছর ধরে করতেছেন, তার মানে লাভ হচ্ছে বিধায় 15 বছর ধরে তো করতেছেন, তাই না?
হ্যাঁ করতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে 2 বিঘা জুড়ে আপনি বিশাল পাতাকপির বাজার করেছেন, এইগুলো কোন বাজারে বাজার
এই নবাকি কাটাই দেই, মৌতলায় যাই।
হবে কি এবং মৌতলাতে?
মৌতলায়, হ্যাঁ।
আচ্ছা, কোন এর থেকে আপনারা কোনো প্রশিক্ষণ পেয়েছেন?
না, আমরা কোনো কিছু পাইনি।
কোনো কিছু পান না,
না, কৃষি অফিসের কাছে মাঝে মাঝে ফোন দেয়, কিন্তু মাঝে আসে না।
আসে না।
না, মোটেও না।
তো এই যে কোনো যদি পোকা লাগে বা অন্য কোনো হয়, তা নিজেদের মেধা, নিজেদের এ দিয়ে আপনারা এটা এ করেন।
হ্যাঁ, নিজে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ফুল পাতাকপি এই যে অনেক বড় বড় হচ্ছে, এটার জন্য কি আলাদা কোনো মেডিসিন, কোনো সার বিশেষ তো কোনো কিছু আছে?
হুম হুম। বড় করার জন্যে?
হ্যাঁ, কি সেটা?
হ্যাঁ, আছে আছে। সেটা দেখা আছে, আমরা দেই, যখন ফলরা দেই, ফলরা দিলে বড় হয়। ফলরা দেওয়া পরে পরে ওই আপনার ওই যে অ্যান্থাকাল দেই, অ্যান্থাকাল দিলে চেরা ছবি হয়, চেরা ছবি হলে বড় হয় গাছ,
মানে এইটা আপনার বড় করার মূল মন্ত্র।
বড় করা। হ্যাঁ। হুম হুম হুম।
সম্মানিত দর্শক, পাতাকপি শীতকালীন একটি সবজি। এই শীতকালীন সবজি এই যে অসপাড়া গায়ের মধ্যে, এই দেবলা শ্যামনগর পৌরসভার মধ্যে এই একটি গ্রাম দেবলা, সেই দেবলায় উনি কিন্তু এখানে স্থানীয় মানুষ নয়, উনি অনেক দূরের আর পার্শ্ববর্তী গ্রাম
আমরা সামনে লোক সংকারি গ্রাম
শঙ্করকাঠি গ্রামের। তিনি এখানে এসে জায়গা হারিয়ে নিয়েছেন, নিয়ে তিনি এখানে সবজি চাষ করছেন।
আগে সবজি চাষ,
তো অন্যের জায়গা বর্গা নিয়ে যদি এটি করা যায়, তাহলে নিজেদের যারা জায়গা আছে তারা যদি ফেলে না রেখে এভাবে সবজি করেন তাহলে ইয়ে করতে পারেন। যারা নতুন কৃষি কাজের সাথে যুক্ত হতে চায় তাদের কি করা উচিত মনে করেন সবজি চাষ হিসেবে?
সবজি চাষ হিসেবে তারা করলে লস হবে কি লাভ হবে সেটা তো বলা যাবে না। দামের কাজ সব দাম যদি থাকে তাহলে লাভ হবে, না দাম না থাকলে লস হয়ে যাবে।
দাদা, নতুন যারা কৃষি উদ্যোক্তা হিসাবে এই কাজে অবদান রাখতে চায় তাদের জন্য কিছু বলেন।
তারা কৃষি অফিসের কাছে যাইয়ে পরামর্শ নেবে, পরামর্শ নিয়ে কাজ কাম করবে।
আপনাদের কাছ থেকে কিন্তু পরামর্শ কি তারা পাবে আসলে?
হ্যাঁ, আসলে বাপ দেই, বাবু দেইনি কেন, দেই অবশ্যই দেই টুকটাক।
তারা আসেন।
হ্যাঁ, যারা আসে দেই।
তো দাদা, আপনি দীর্ঘ দুই যুগের উপর ধরে এই কাজের সাথে জড়িত আছেন।
আমার কাছে প্রায় লোক আসে, এই গ্রামের লোক বহু লোক আসে।
তো এই ব্যবসার সাথে, এটা শুধু ব্যবসা না, আপনি একজন কৃষি উদ্যোক্তা, এটা তৈরি করেন এবং এটা আপনি বাণিজ্যিককরণ করেন। তো এর মধ্যে আপনি সরকারের কাছে কি চান?
সরকারের কাছে আমার বেশি দাম একটু কমে যাক, সারের দাম একটু কমে যাক, তাহলে তো আমাদের লাভ হয় না, বেশি একটা লাভ করতে পারি না, তো
যে শ্রম দেন সে শ্রমে লাভ হয় না।
লাভ হয় না।
এবার আমাদেরকে একটু বলেন যে এই যে মিষ্টি কুমড়া এর ভিতরে আপনি চাষ করেছেন, মিষ্টি কুমড়া আমরা অনেক এর ভিতরেও দেখেছি, পার্শ্ববর্তীতে আমরা অনেকগুলো দেখলাম।
হুম হুম। আছে
এই মিষ্টি কুমড়া এখানে হওয়ার পরে সব মিষ্টি কুমড়া দেওয়ার ভিতরে সব মিষ্টি কুমড়া আছে।
এই খ্যাত সব মিষ্টি কুমড়ো দেওয়া, সব মিষ্টি কুমড়ো দেওয়া, হ্যাঁ সব মিষ্টি কুমড়ো দেখেন লাইনে সব দেওয়া, এই লাইন
আমি একটু এখানে আসি, বাবলু একটু আসো।
দাঁত দিয়ে সব
এই যে এখান থেকে সব মিষ্টি কুমড়া, এর ভিতর দিয়ে সব মিষ্টি কুমড়া লাগানো আছে।
আছে।
এইটা তোলার পরে মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া সব
এই যে আইডিয়া, এই যে আইডিয়াটা কিভাবে আপনারা ইয়ে করেন?
প্রথমে মান্দা করে দানা দিছি, পলিথিন পলিথিন দানা দিছি, এবার তারা সানে গেছে, সানে গেছে, মাছ রুইয়ে দিছি, তারা সব সব রোপণ করে দিছি।
আচ্ছা আচ্ছা, সব রয়ে গেছে। এইবার পাতাকপি তুলে নেবেন, ওইগুলো সার দিলে আবার ওরা বড় হয়ে যায়।
হ্যাঁ, আবার ওগুলো।
এটা কি জাতের বললেন?
এটা হলো চিত্রা।
চিত্রা জাতের। এটা কত বড় হয়?
বড় 5-7 কেজি হয়।
5-7 কেজি করে হয়।
হ্যাঁ, 5 কেজি হয়, 6 কেজি হয়।
আইরেট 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 মানে hybrid, Hybrid জাতের।
হাই রেট, hybrid, hybrid.
সম্মানিত দর্শক, একের ভিতরে দুই, 2 in 1। এক চাষে এক সারে এক পানিতে আপনি দুটি ফসল নিচ্ছেন। সম্মানিত দর্শক, দুটো ফসল, বাঁধাকপি, যেটা গ্রামের অঞ্চলে বলে বাঁধাকপি, সব জায়গায় বলে বাঁধাকপি, আবার কেউ পাতাকপিও বলে।
দুটো ফসল।
এটা থেকে কেমন প্রফিট আসতে পারে, লাভ আসতে পারে?
দেখা যাচ্ছে লাখ খান টাকা থাকলে লাখ খান টাকা থাকবে, আশা করি, আশা লাখ খান থাকবে।
থাকবে আশা করতেছেন লাখ, তার উপরেও হতে পারে যদি দাম যদি পান।
হ্যাঁ, যদি দাম থাকে।
তো আর এই যে ফুলকপি যেটা বিক্রি করে দিয়েছেন কেমন আছে?
ওটা দেখা যাচ্ছে ওরা 1030 টাকা আছে।
1030 টাকা আছে। সম্মানিত দর্শক, বসে না থেকে আপনার শ্রম যদি আপনি, আপনার মেধা যদি আপনি কাজে লাগান, তাহলে কিন্তু হতে পারে। একজন কৃষক দেশের একজন গৌরব, দেশের গৌরব। তিনি দেশকে কতটুকু ভালোবাসলে, দেশকে একজন আদর্শ দেশপ্রেমিক যারা, তারা হচ্ছে কিন্তু তারা দেশকে একটি স্তরে নিয়ে যাওয়ার জন্য সর্বক্ষণিক লড়াই করে, একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য তারা সব সময় তারা কি করে, লড়াই করে। কিসের জন্য লড়াই করে? তাদের শ্রম দিয়ে, তাদের এই যে মাথার ঘাম পায়ে ফেলে।
পায়ে ফেলে
এই যে শীতকাল, তারপরও আমরা অনেক মোটা কাপড় পরে আছি, কিন্তু ওলোকের কিন্তু গায়ে কোনো মোটা কাপড় নেই। এই গামছা গামছা পদা এতে তাদের এতে মাথায় কিন্তু কিছু নাই, তাদের কিন্তু গরম লাগছে, তাদের গায়ে হালকা গেঞ্জি।
গায়ে হালকা হালকা গেঞ্জি আছে,
তাদের দেখেন এই যে শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে রোদ বৃষ্টি কুয়াশার মধ্যে তারা কিন্তু এইগুলো কাজ করে। এই বিশাল ক্ষেতের আমরা দেখতে পাচ্ছি, সেই এর মধ্যে কতটুকু শ্রম দেওয়া লাগে। যারা আমরা শহরে বসবাস করি, 10 টাকা জায়গায় 15 টাকা দাম চালে আমরা যারা বলি এত দাম, সেই শ্রমের দামটা আপনারা যদি দিতে পারতেন তাহলে বাংলাদেশে এই আরো বেশি উৎপাদন হতো। কিন্তু আমরা শ্রমের দাম দিতে পারি না, আমরা কৃষকদেরকে লুটে পুটে খাই। কারা খায়? এই মধ্যস্বত্বভোগী দালাল যারা, ফুড়িয়া যারা, তারা খায়। ইনি পাইকারি দিচ্ছেন শ্যামনগরে অথবা নবেকি বাজারে, কিন্তু তাদের কোনো অর্থ বিনিয়োগ নাই, তাদের শ্রম নাই, তারা শুধু ওখান থেকে নিচ্ছেন।
আছে
তারা এই 20 টাকার মাল তারা 40 টাকা বিক্রি করছে।
30 টাকা 40 টাকা।
তাদের কোনো শ্রম নাই, তাদের কোনো অর্থ নাই, তাদের কোনো কিছুই নাই। কিন্তু একজন খামারি তিনি কিন্তু সব কিছু করছেন। তো কৃষকদের একটি দাবি, তারা বলছেন যে শোষণ মুক্ত এই যে কৃষি কাজ এবং এই যে সবজি, বিশাল ক্ষেত সবজি তারা চাষ করেন, এই যে সবজি ক্ষেতগুলো তারা আরো বেশি বেশি করবেন, কিন্তু শোষণমুক্ত সিন্ডিকেট ভেঙে দিতে হবে, যেন কোনো সিন্ডিকেট না থাকে। সরাসরি কৃষকের কাছ থেকে ক্রেতারা ক্রয় করবেন, তারা ন্যায্য মূল্য পাবেন। আর তাদের একটি দাবি, এই যে কীটনাশক এবং সার এর দাম কমাতে হবে।
একটু দাম কমাতে হবে, ঠিক।
তো আমরা বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে দাদার কাছে, দাদার মুখেই আমরা ঠিকানাটা জিজ্ঞেস করব। দাদা এই ঠিকানাটা বলবেন। দাদা আপনার নাম এবং আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার বাড়ি সুঙ্গকাঠি, পোস্ট গোবিন্দপুর, শ্যামনগর থানা। আমি আইসি জাবলা গ্রামে কুতুবুদ্দিনের খ্যাত টেন্ডার দেখে করি। হ্যাঁ, ওখানে একটা বড় বেগুন খেতা, 3 বিঘা জমি বেগুন খেতা, ওই যে আপনার ওই,
ঠিকানা বলেন, আমি আগে বলে নেই।
মাধ্যমিক বিদ্যালয়ের
হ্যাঁ, ওখানে হলো ওই মুসলিম মাঠ,
মাঠ এ সোবান মাধ্যমিক,
ইয়ে সুবান মাধ্যমিক বিদ্যালয় মুসলিম মাঠ। ওখানে আমি ওই বড় ওই 3 বিঘা জমি বাইক আছে, 2 বিঘে কপি আর ওই 10 কাঠা জমি আপনার ওই যে আলু,
মানে আপনি আলু চাষ, বেগুন চাষ, এই বাঁধাকপি, ফুলকপি আর মিষ্টি কুমড়া এর ভিতরে তাহলে চারটে এ করেছেন।
বেগুন চাষ আর কপি আর ফুলকপি দিয়ে এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছোটখাটো আমরা দেখতে পাচ্ছি এই যে ঝাল মরিচ, এই মরিচ গাছ আপনি লাগিয়েছেন, এটাও তো বিক্রি করেন, বিক্রি করে ভালো ফলও হয়েছে, ফুলও হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
ঝাল আছে, ঝাল আছে, হ্যাঁ ঝাল, হ্যাঁ বিক্রি করি।
তো দর্শক, আমরা এই ধরনের কৃষকদের সাফল্য, তাদের ব্যর্থতা, সম্ভাবনাময় যে খাতটি আছে, তাদের যে আছে সেই বিষয়টি কিন্তু আমরা সবসময় বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে আমরা দেখাই। এবং এই ধরনের উদ্যোক্তাদেরকে আপনাদের যারা একেবারে প্রচারবিহীন কিন্তু দেশের জন্য অনেক কিছু করে যাচ্ছে, সেই প্রচার বিমুখ মানুষগুলোকে আপনাদের সামনে তুলে ধরি। তো আমাদের যদি চ্যানেলটি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, আর এই যে কৃষকদের যে দাবি, যে তাদের যে কষ্ট, সেগুলো যদি পূরণ করতে আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখে সহযোগিতা করেন, তাহলে আমাদের এই প্রচার, আমাদের এই প্রসার সার্থক হবে বলে আমরা মনে, কৃষকরা মনে করে।
আমরা কৃষকের কাছে বারবারই ফোন দিই, কৃষকের কাছে আসে।
সম্মানিত দর্শক, দেশি পণ্য কিনে হন ধন্য। আমরা অনেক বিদেশি শাকসবজির প্রতি আমরা বেশি বেশি আমাদের নজর যায় বেশি। বিদেশ থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে, চীন থেকে, ভুটান থেকে, মালয়েশিয়া থেকে আমরা বিভিন্ন সবজি আমদানি করতে চাই, আলু, পটল, বিভিন্ন শাকসবজি। আমরা সেটা না করে যদি দেশি পণ্য, যদি দেশি শাকসবজি যেটি আমরা খাই, তাহলে আমাদের এই যে কৃষকরা তারা আরও উজ্জীবিত হবে, তারা তাদের মূল্য পাবে, তারা বেশি উজ্জীবিত হবে, দেশের অর্থ দেশেই থাকবে। আমাদের দেশি কৃষকদেরকে উজ্জীবিত করতে, তাদেরকে উৎসাহ যোগাতে আমরা যেন আমাদের দেশি পণ্য খাই, বিদেশি পণ্য সম্পূর্ণ বয়কট করি। এই আজকের আমাদের স্লোগান হোক, বিদেশি পণ্য আজকের থেকেই বয়কট। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।